হয় সেই সুদূর আমেরিকার হিরোদের, তাদের শেখানো হয় শুধু তারাই হিরো আর মুসলিমরা সন্ত্রাসী। আমরা বিশ্বাস করি শিশুর জীবনের প্রথম শিক্ষাগুলো আসে পরিবার, সংস্কৃতি এবং মূল্যবোধ থেকে। আপনি আপনার বাচ্চাকে কি পোশাক পরাচ্ছেন তার উপর নির্ভর করবে বাচ্চাদের ভবিষ্যৎ লাইফস্টাইল। আমরা অনেক সময় দেখতে পাই ডোরিমন, মোটু পাতলু, স্পাইডারম্যান অথবা সুপারম্যানদের আধিপত্য, অথচ আমাদের সন্তানরা চেনে না আল আকসা কোনটি, চেনে না আদম আলাইহিস সালামকে, চেনে না ইসলামের প্রতীকসমূহ। তাদের দেখানো হয় সেই সুদূর আমেরিকার হিরোদের, তাদের শেখানো হয় শুধু তারাই হিরো আর মুসলিমরা সন্ত্রাসী। তাই ikids নিয়ে এসেছে ইসলামের স্তম্ভ, পবিত্র স্থান ও ঐতিহাসিক ঘটনার প্রিমিয়াম টি শার্ট, যেগুলো বাচ্চাদের পরিচিত করাবে মুসলিমদের ঐতিহ্যের সাথে। আমাদের লক্ষ্য এমন একটি পোশাক সংস্কৃতি গড়ে তোলা যা শুধু দৃষ্টিনন্দন নয়, বরং ইসলামিক শালীনতা, নৈতিকতা এবং ইসলামের মৌলিক নীতিমালাগুলোর পরিচয় বহন করে। আমাদের প্রতিটি ডিজাইন শিশুদের মনে ইসলামী ঐতিহ্যের প্রতি ভালোবাসা জাগাবে, একই সঙ্গে আধুনিক, রুচিসম্মত এবং আরামের সমন্বয় ঘটাবে। আমরা চাই প্রতিটি শিশু পোশাক শুধু স্টাইল নয়, বরং ইমান, শালীনতা, সংস্কৃতির প্রতিফলন হোক। এটাই আমাদের নতুন অধ্যায়, যেখানে ইসলামের পোশাককে শিশুদের ফ্যাশনের মূলধারায় প্রবেশ করাতে চাই।